আজ দুপুর একটা নাগাদ খোয়াই মহকুমা ও জেলাভিত্তিক লোকনৃত্য এবং সেলাই মেশিন বিতরণ অনুষ্ঠানে আয়োজন করা হয়। এই অনুষ্ঠান উপস্থিত ছিলেন বিকাশ দেব বর্মা, খোয়াই পুর পরিষদ ভাইস চেয়ারম্যান দেবাশিস নাথ শর্মা, খোয়াই জেলা সভাপতি জয়দেব দেব বর্মা, খোয়াই ডিএম সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় নতুন টাউন হলে। উক্ত অনুষ্ঠানে বিভিন্ন বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। আগামী দিনেও এমন কর্মসূচি জারি থাকবে জানালেন।
আজকে অ্যাওয়ার্ড, মেরিট অ্যাওয়ার্ড পাবে, তাদের ভবিষ্যৎ আগামী দিন আরও উজ্জ্বল হোক, আগামী দিন আরও সমাজের হয়ে কাজ করার সুযোগ ওরা করতে পারুক। আমি ভগবানের কাছে প্রার্থনা করব, ওরা যেমন ভবিষ্যৎ আরও উজ্জ্বল হয়। যারা আজকে ছাত্রছাত্রীরা মেরিট অ্যাওয়ার্ড পাবে, আগামী দিন এই ছাত্রছাত্রীরা আমাদের দেশের ভবিষ্যৎ হবে, আমাদের খোয়াইয়ের ভবিষ্যৎ হবে। আগামী দিন এই ছাত্রছাত্রীরাই আজকে দেশের জন্য কাজ করবে, দেশের হয়ে কাজ করবে, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করবে, এক ভারত শ্রেষ্ঠ ভারত করবে, এক ত্রিপুরা শ্রেষ্ঠ খোয়াই ত্রিপুরা করবে। তাই সকল যারা আজকে স্টুডেন্ট যারা এসেছে, তাদের আমি ধন্যবাদ দিতে চাই, কারণ আগামী দিন এই ছাত্রছাত্রীরাই আমাদের ভবিষ্যৎ হবে। আজকে এসটি এবং এসসি অ্যাওয়ার্ড দেওয়া এবং এসসি ওয়েলফেয়ার মাধ্যমে আজকে সেলাই মেশিন দেওয়া, আজকে সভার সভাপতি তথা খোয়াই ডিস্ট্রিক্টের সভাধিপতি জয়দেবজি, আমার আঙ্কেল উপস্থিত। ওয়েলফেয়ার, এসসি ওয়েলফেয়ার উদ্যোগে যে সেলাই মেশিন বিতরণ, যারা বেনিফিশিয়ারি, সেলাই মেশিন দেওয়ার উদ্যোগ, আমি এসসি ওয়েলফেয়ারের যিনি মন্ত্রী, ওনাকে আমি ধন্যবাদ দিতে চাই। যারা আজকে সেলাই মেশিন পেয়েছেন, আগামী দিন ওরা নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবে।
খোয়াই থেকে সৌরভ ভৌমিকের রিপোর্ট, সংবাদ ত্রিপুরা।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।